তপ্ত গরমে দাঁড়ানোই কঠিন, মাথায় তোয়ালে নিয়েই অনুশীলনে রিশাদ। জাকের আলী অনিক ভরকে গেলেন তার টার্নে। একটু পরে দেখা যাচ্ছে তাকে নিয়ে খুব কড়াকড়ি কাজ করছেন কোচ মুশতাক আহমেদ। এই বলটা দেখা যাক, দারুণ টার্ন করেছে, যেটাকে বলা হয় গুগলি করেছেন। সেই বলটা করার পরে কোচ মুস্তাকের সাথে আবারও কথা বলছিলেন রিশাদ হোসেন, অর্থাৎ সেটা হয়তোবা আরও একটু ভালো করা যেত, বলটা হয়তো বা একটু টস আপ করে তারপরে টার্ন করানো যেত, যেটা ব্যাটসম্যানের জন্য আরও বেশি কঠিন হতে পারত। ফাঁকা উইকেটে বল করার পর এবার সেখানে গেলেন ব্যাটসম্যান জাকের আলী অনিক, তাকে বল করছেন রিশাদ হোসেন। দেখা যাক এই ডেলিভারিটা কি হয়। অফ স্টাম্পের ওপরে পড়া বলটা বেশ খানিকটা টার্ন করেছে, সাথে বাউন্সও, যেন ভরকে গেছেন জাকের আলী অনিক, কিছুটা অবাকও হয়েছেন। এ সময়টায় দেখা যাচ্ছে ওই বলের পরে আবারও কোচ তার সঙ্গে কথা বলছেন, তাকে পাশে নিয়ে ডেকে নিয়ে আলাদা করে কাজ করছেন। খুব স্বাভাবিকভাবেই রিশাদকে নিয়ে খুব বড় কাজ তিনি করেছেন অনেক আগে থেকেই, এবার যেন রিশাদকে অ্যাডভান্স লেভেলে নিয়ে কাজ করার প্রত্যয়, তাই আলাদা করে আবার বোলিং করে দেখেছেন প্রতি বলেই কিভাবে রিশাদের উন্নতি হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে। আবারও রিশাদকে ডেকে নিয়ে পাশে নিয়ে যাচ্ছেন, এরপর রিশাদকে যেন হাতে কলমে দেখিয়ে দিচ্ছেন কোথায় কি সমস্যা, রিশাদকে কোথায় উন্নতিটা করতে হবে। রিশাদও গুরুর কথা অনুসারে প্রতি বলেই নিজের কাজটা করার চেষ্টা করে যাচ্ছেন, যেন রীতিমতো হাতে কলমে শেখানো, একদম ধরে ধরে শেখানো, একবার গুগলি আর একবার লেগ স্পিন, কখনো টস আপ, সব কিছু নিয়েই যেন আলাদা করে কাজ করার চেষ্টা। রিশাদ হোসেনকে ভালো করতে হবে অবশ্যই বাংলাদেশকে বড় মঞ্চে ভালো করতে হলে। এশিয়া কাপে মাঝের ওভারে উইকেট পড়তে হলে রিশাদ হোসেনের উইকেট পাওয়াটা খুবই দরকারি। বড় বড় পার্টনারশিপ ভাঙতেও লেগ স্পিনারদের ভূমিকা থাকে অনন্য। সেই জায়গাটাতে রিশাদ হোসেনকে ব্যাটসম্যানের মন পড়ে সঠিক সময়ে সঠিক ডেলিভারি দেওয়ার জন্য যে ধরনের সেন্স দরকার সে ব্যাপারগুলো নিয়েও হয়তোবা কাজ করছিলেন তিনি। রিশাদ হোসেন কতটা ভালো করছেন সেটার পেছনে কোচ মুস্তাকের অবদান আছে অনেক আগে থেকেই। তিনি সবসময় রিশাদকে অনেক বড় মাপের একজন বলারে পরিণত করার জন্য কাজ করে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে রিশাদ বাংলাদেশের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য হয়ে উঠেছেন। এশিয়া কাপের মতো বড় মঞ্চে বাংলাদেশকে ভালো করতে হলে রিশাদকেও ভালো করাটা খুবই জরুরি। বিশেষ করে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো বড় প্রতিপক্ষের বড় বড় ব্যাটসম্যান এবং পার্টনারশিপগুলো ভাঙার জন্য মাঝের ওভারগুলোতে রিশাদ হোসেন বাংলাদেশের অন্যতম সেরা অস্ত্র। সে জায়গাগুলোতে বল টস আপ করা, লেগ স্পিন করা, বিশেষ করে গুগলির কাজগুলোতে মুর্শিয়ানা হতে রিশাদ হোসেনকে নিয়ে তপ্ত গরমেও এভাবে আলাদা করে অনুশীলন চলেছে একটা লম্বা সময় ধরে। ম্যাচে রিশাদ কতটা সাকসেসফুল হতে পারবেন সেটা হয়তোবা সময় বলে দেবে, তবে সেই সাফল্য পেতে যে কষ্টটা তিনি করছেন, যে কষ্টটা করা হচ্ছে তাকে নিয়ে, সেটা নিশ্চয়ই কথা বলবে রিশাদের হয়ে।